হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এই মানুষটাকে চিনতে পারছো তো? এ হচ্ছে রতন কাহার, আমার দাদু। আর একে তো সবাই চিনো তোমরা, বড় লোকে বিটিলো গানটা যেটা করেছে, সেই ফেমাস এই দাদু। দাদুর তরফ থেকে আমাকে একটা লাইক করে দিও দাদুকে যদি ভালোবেসে থাকো তোমরা। তো দাদু, হাই করে দাও ফ্রেন্ডসদেরকে। হাই বলো, হাই।
হাই। আমার মরা গাছে ফুল ফুটেছে, দেখো গো সবাই।
হ্যাঁ, আয় দিদি আয়।
আমার মরা গাছে ফুল ফুটেছে, দেখো গো সবাই। গাছে জল ঢেলেছে, সার মাটি দিয়েছে ভারতবাসী আমার ভাই, দেখো গো সবাই। আমার মরা গাছে ফুল ফুটেছে, দেখো গো সবাই। লোকশিল্পী রতন কাহার, সবাইকে জানাই নমস্কার। লোকশিল্পী রতন কাহার, সবাইকে জানাই নমস্কার।
ওইটাতে কাজ হয়ে গেল।
এটা পাওনা ছিল আগে দরকার, এটা পাওনা ছিল আগে দরকার, সময়ের অপেক্ষা।
লাইক করো বন্ধু।
দেখো গো সবাই, আমার
পাচ্ছে ভিডিও।
পরে ব্লগ।
মরা গাছে ফুল ফুটেছে, দেখো গো সবাই। আমি পদ্মশ্রী পেয়েছি বলে, আমি পদ্মশ্রী পেয়েছি বলে আনন্দ সবাই, দেখো গো দেখো ভাই, আমার মরা গাছে ফুল ফুটেছে, দেখো গো সবাই।
ক্যামেরায় না। গানটা সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো বন্ধুরা।
বাহ।
নমস্কার।